হ্যালো বন্ধুরা, যারা ওয়াইফাই দিয়ে ছবিগুলো ট্রান্সফার করতেন অতি সহজে DSLR camera থেকে মোবাইলে, তাদের জন্য কিন্তু আজকের দুটো বডি আছে। ক্যাননের যেটা হচ্ছে আমেরিকান ইউএস ভার্সন, এটা হচ্ছে রিভেল T6, ওটা বাংলাদেশে এসে এই জন্য ক্যাননের 1300 বডিটি, এটা কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাইতে অনেক সে ছবিগুলো নিতে পারেন মোবাইলে দ্রুত। যারা হচ্ছে ফটোগ্রাফি নতুন শিখছেন তাদের জন্য কিন্তু 1300 রিভেলের T6 এই বডিটা কিন্তু একটা সুন্দর একটা বডি দেখতে পাচ্ছেন। বডি অনেক স্মার্ট, একদম ছোট, হাতের মধ্যে খেলনার মতো আপনি ইউজ করতে পারবেন। এই বডিটা পেয়ে যাবেন মাত্র 14,999 টাকা। আর নিকন যারা ইউজ করে তাদের জন্য কিন্তু D3400 এই বডিটা, এটাতে ওয়াইফাই, এটাতে হচ্ছে আপনার 16 মেগাপিক্সেল, এটা তোমার 24.2 মেগাপিক্সেল নিকনের D3400। দুইটাতে আপনি ছবি এবং ভিডিও করতে পারেন অনায়াসে। এবং এই বডি পেয়ে যাবেন নিকনের D3400 পেয়ে যাবেন 18,500, আর ক্যাননের রিভেল T6 পেয়ে যাবেন 14,999 টাকা। যারা দূর দূরান্ত থেকে কুরিয়ার যোগ্য নিতে চান, আমরা কিন্তু 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি প্রক্রিয়া করে থাকি। আর আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইটসের শপিং মল, লিফটের চতুর্থতলা আসলে পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন আপনার অফারগুলো। হ্যাঁ, অফারগুলো কিন্তু অনেক সীমিত। আর আমাদের কাছে অন্য অন্য অফার আছে, জুম লেন্স সহ, কিট লেন্স সহ, বড সমন্বয়। আর যারা এই লেন্সের সঙ্গে কিট লেন্স নিতে চান তারা কিন্তু 3000 টাকা অ্যাড করতে হবে, তো নিতে পারবেন। এই অফারগুলো আমাদের কাছে কিন্তু একদম সীমিত অফার আছে, স্টক একদমই কম। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন এবং নিয়ে নিন ঝটপট আপনার শখের DSLR প্যাকেজটি। ধন্যবাদ।